এই দেখো কি এনেছি, ফ্লিপকার্ট দিয়ে অর্ডার দিয়ে কি এনেছি।
কি এনেছো? কখন আসলো ফ্লিপকার্ট দিয়ে?
খোলো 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 খোলো, এইটা নাও, সাথে ছুরিটাও দিলাম।
কি এটা? কি আমার জন্য কিছু?
দেখো দাঁড়াও, দেখো এটা কি আছে, খোলো খোলো।
কি এটা? কি বলো আগে, কি আগে বলো, আগে তুমি বলো।
আরে খোলো না, আমি ইনবক্স ইয়ে করো না, আমি বলবো না, আগে খোলো তারপর।
কেন বলো না, বলো আগে তুমি বলো।
সবসময় বলা যায় না।
না তুমি না বললে আমি খুলবো না।
না তোমাদের জন্যই এনেছি, না তোমার জন্যই একটা অর্ডার করে এনেছি, সুন্দর একটা জিনিস।
কি জিনিস বলো না আগে, তারপরে খুলছি।
খোলো, খুললে বুঝতে পারবে। না বলবো না, আগে খোলো তারপর।
কেন ওরকম করো কেন? বললে কি হয়েছে?
খুললে বললে তো হয়ে গেল, তোমার খুলেই তো তুমি দেখতে পাবে।
আর আমার মুখটা আজকে দেখেছো? মাথায় চপচপা করে তেল মেখেছি, সারা দুপুর ঘুমিয়েছি।
ঠিক আছে মাথা।
কালকে সিনেমা দেখতে গেছিলাম, সিনেমা হলে এসির সামনে বসেছি, বাড়িতে এসে এসির হাওয়া খেয়েছি, পুরো ঠান্ডা লেগে গেছে।
হুম,
আজকে দুপুরে ঠান্ডার ওষুধ খেয়ে তারপরে ঘুমিয়েছি, মানে ঘুমিয়েছি, আর একটু ঘুমালে ভালো হতো, তো সেরকমভাবে ঘুমটা হয়নি।
ও
এখন কালকে আবার শান্টুর পরীক্ষা আছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো আজকে।
না, এটা ফ্লিপকার্ট দিয়ে অর্ডার দিয়েছিলাম, কাটো। হ্যাঁ ঠিক আছে, এটা দেখে নাও।
কখন আসলো তো আমি তো টেরও পেলাম না। মা রেখেছে মনে হচ্ছে, মা রেখেছে মনে হচ্ছে।
সব কিছু তুমি টের পাবে।
অনলাইন পেমেন্ট করা ছিল,
হ্যাঁ পেমেন্ট করা ছিল, মাকে ফোন করে বলেছি মা এসে নিয়ে নাও, বাইরে দাঁড়িয়ে আছে।
ও ওই জন্য আমি জানি না, আমি ঘুমাচ্ছিলাম হয়তো।
দেখো ভালো জিনিস।
মার কাছে ছিল।
হ্যাঁ খোলো না, দেখো এটা কি।
কি এগুলো? ওরে জ্বালা আমার, দুটো আলাদা আলাদা।
ওয়াটার ড্রপ, ইয়ে।
এটা কি ডার্ক কোড?
হ্যাঁ খোলো, খুলে ইয়ে করে দেখো, স্প্রে করে দেখো। বন্ধুরা বলবে তো এটা কেমন ইয়েটা, সেন্টটা, জন ফিলিপস।
গন্ধ তো ঢোকার আগেই বেরিয়ে গেছে।
তাই এবার ব্যাপারটা হচ্ছে কতক্ষণ স্টে করে সেটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
লং লাস্টিং লেখা ছিল,
আহ
দাও
সুন্দর গন্ধ, খুব সুন্দর গন্ধটা।
সুন্দর। আমি অনেক রিসার্চ করে মালটা দিয়েছি।
এটা তো জানি, এটা তো দেখছি
এটাও দাও, সেই সেম মালটা এসছে কিনা দেখো, সেম মাল কিনা দেখো। এটাও কাটো। তুমি অনেক অনেক দিন বলছিলে যে ভালো পারফিউম নেই, ভালো পারফিউম নেই।
সেম মালই হবে।
এটা কীভাবে খুলছো? প্লাস্টিকটা এভাবে খুলে ফেলেছো? এটা ওপর দিয়ে খুলতে হয়, খুলতেও জানো না তুমি গো। পুরো প্যাকেটে প্লাস্টিকটাই খুলে ফেললে না। এটা যদি আমার রিটার্ন দিতে হয় তাহলে আর রিটার্ন করতে পারবো না, যদি ঠিক না হয়।
হ্যাঁ রিটার্ন দেবে কেন তুমি?
দেখা গেলো ভেতরে ফাঁকা বোতল।
ঠিকই হবে। না না, তা তুমি যে বলছো রিটার্ন দিতে হলে এটা না খুললে আমি বোতলটা জানবো কি করে ফাঁকা না?
আরে প্লাস্টিকটা গায়ের থেকে না খুললেও তো হয়, খুলতে পারছো না? আরে হ্যাঁ দেখো দেখো,
হুম
সেম,
হুম, একই সেন্ট।
এই সেন্টটা আমার খুব ফেভারিট।
এই বোতলটা মনে হচ্ছে একটুখানি বড় করেছে না?
হ্যাঁ, একটু কোয়ান্টিটি বডি বেশি আছে আগের বাড়ির থেকে, সেটা বলা যাবে না।
কত নিল দুটো সেন্ট? কেন বলো না বন্ধুদের, বন্ধুরা দাম জিজ্ঞেস করতে চায়, যে দাম জানতে চায় বন্ধুরা।
হ্যাঁ,
দুটো মিলে কত নিল, কত প্যাকেট এটা?
900 কত টাকা নিয়েছে।
বাবা কত বড় লোক দেখো, 900 টাকা দিয়ে সেন্ট কিনে পড়ে।
না, বড় লোকের জন্য না, আমি একটা কথা বলি, এই যে 200-250 টাকা দিয়ে বডি স্প্রে সেন্ট কিনে যাচ্ছ, একটা এই যে 3-4টে সেন্ট রয়েছে নিচে, একটা সেন্টও তোমার ইয়ে হয় মানে বেশিক্ষণ থাকে, বা সেন্টটা কি ভালো?
না থাকে না,
হ্যাঁ, তাহলে দেখো তোমার 4টে মালে তোমার কিন্তু 1000 টাকার উপর খরচা হয়ে যাচ্ছে, হচ্ছে তো?
না। হুম হুম
এইটা তোমার এক বছরই বেশি যাবে, কিন্তু এর লং লাস্টিং দেখবে অনেকক্ষণ থাকবে।
হুম, অনেক দিন যাবে।
বন্ধুদের দেখাও, দুটো হাতে নিয়ে দেখাও দুটো।
মনে আছে দুটো, মনে আছে দুটো আগে যে দুটো নিয়ে এসেছিলে আগে যে, এইটা আলাদা ছিল, ওইটা এই ওয়াটার ড্রপসেরই অন্য একটা ইয়ে ছিল, ফ্লেভার ছিল।
হ্যাঁ, এইটা আলাদা, এই দুটো আলাদা, এইটা ওইটা আলাদা, এটা সেম। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এটা আমি নিয়েছি কারণ এই কোম্পানিটা যে জন ফিলিপস যে কোম্পানিটা, এই কোম্পানিটা লং লাস্টিং হয়, মানে অনেকদিন চলে, সেন্টটা অনেকক্ষণ গায়ে থাকে, খুব ভালো।
এটা খুব নামি দামি কোম্পানি।
আর খুব সেন্টটাও বেশ, মানে কি বলবো, মানে খুব আভিজাত্য ওই ওয়াটার ড্রপসটা।
হ্যাঁ হুম, খুব সুন্দর সেন্টটা।
ওই জন্য আমি অর্ডার করলে এটাই অনলাইন থেকে অর্ডার করি, এই নিয়ে থার্ড টাইম, তাই না? শুধু ব্ল্যাকটাই এবার এক্সট্রা নিয়েছি।
হুম, আর এই যে এই দুটো প্যান্ট সেদিনকে ওই সুমিতে পাড়ায় যে দোকানটা, ওই দাদার দোকান থেকে কিনে নিয়ে এসছে, ডলফিনের প্যান্টগুলো। এই যে ডলফিন কোম্পানি, হ্যাঁ খুব সুন্দর প্যান্টগুলো।
প্যান্টগুলো কালার ঠিক আছে না? কালারগুলো?
আমি তাই দেখছিলাম বসে বসে, এই কাপড়ের কোয়ালিটিটা খুব ভালো। দুটোই 32 নিয়েছে, শান্টুর 32 পরে এখন।
হ্যাঁ হ্যাঁ, ওর হাইটটা তো পেয়ে যায় না,
ও, একটা মজার বিষয় হচ্ছে বাবা আর ছেলে দুজনে একই জামা প্যান্ট পরে। ভালো হয়েছে, ভালো হয়েছে, দুই বাপ ছেলে দুই ভাই হয়ে গেছে, একই ড্রেস পরে, মানে হয়ে যায়।
এখন ড্রেস এক হয়ে গেছে, ওই জন্য
শান্টুর 28 কোমর ছিল, তারপরে 30 হয়েছে, কিন্তু 32 কোমর শান্টুর লাগে না, লাগে?
32 কমন লাগে ওর হাইটটা না।
লাগে? ও লম্বার জন্য, তার জন্য 32 কোমরটা লাগে। এদিকে হাইটটা বেশি, ছোট, 30 কোমর নিলে কি হাইটটা প্যান্টটা শর্ট হয়।
এই যে এসে গেছে বাবা, এই রে অনলাইন থেকে জানলাম, একটু দিয়ে দেখ, এদিকে আয়, দিয়ে দেখ, সেন দুটো একটু গায়ে দে।
বাহ, সুন্দর হয়েছে। কিন্তু এটা তো আমাদের ছিল,
হ্যাঁ ছিল ছিল কিন্তু
ছিল, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর তোর এই যে তোর জন্য এই দুটো প্যান্ট নিয়ে এসছে,
শেষ হয়ে গেছে। আর ইয়েটা দেখ, ব্ল্যাকটা দেখ, ব্ল্যাকটা দিয়ে দেখ।
হেভি সুন্দর গন্ধটা।
ম্যান ওমেন দুটোই আছে, এর জন্যই নিয়েছি।
হ্যাঁ
বুঝতেই তো পারছি না।
মেখে দেখ, হ্যাঁ এই একবার দে, আর না,
সব জায়গাতেই দিই, সব জায়গাতেই দিই।
হ্যাঁ পুজোর আগে শেষ করে ফেলছে পুজোর সেন্ট।
পুজো দিয়ে দিতে হবে, আর সেন্ট দেওয়ার অন্য সময় সময় নেই, এটা কোনো কথা?
হ্যাঁ পুজোতেই দিতে হবে।
কথা যুক্তি নেই তো কোনো কথা।
আর ওটা তো জানিসই, এটা তো আগেই দেওয়া হয়েছে।
এটা তো ইউজ করা আমাদের।
হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আমাদের কেনাকাটি তো কম কম বেশি টুকটাক টুকটাক হচ্ছে, সেন্টও এসে গেল। চলো টাটা, গুড নাইট।